বিএনপির ভাইস চেয়ারম্যান শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ বলেছেন, নির্বাচন ঘনিয়ে আসছে, একটি ইসলামী দল নির্বাচনে অংশগ্রহণ করবে, আরও কয়েকটি দলও নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে জামায়াতে ইসলামী নানা আবল তাবল কথা বলছে। আসন্ন নির্বাচনে তারা মানুষের মন গলাতে বিভিন্ন কথা বলবে। তাদের মুনাফিকি থেকে সবাইকে সাবধান থাকতে হবে। শনিবার বিকেলে কুমিল্লার মুরাদনগরের শ্রীকাইল সরকারি কলেজ মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির প্রধান ও আসন্ন নির্বাচন উপলক্ষে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কায়কোবাদ বলেন, উনিশশো পঁচাত্তর সালে জামায়াতের রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তারা বিএনপির সঙ্গে মুনাফিকি করতে পারে না। দুই হাজার এক সালে ম্যাডাম খালেদা জিয়া তাদের আঠারোটি আসনের ব্যবস্থা করে দিয়েছিলেন, এমনকি দুজনকে মন্ত্রিত্ব দিয়েছিলেন। বিএনপির দয়া, মায়া ও আল্লাহর ইচ্ছায় তারা দলকে সংগঠিত করেছে। তাদের সম্পর্কে এমন কথা বলা শোভন নয়। তিনি আরো বলেন, একবার টর্নেডোতে চারজনের ঘর উড়ে গিয়েছিল, আমরা সবাইকে সহায়তা দিয়েছিলাম, তবে টাকা দেইনি। পরে শুনলাম যাকে দশ হাজার টাকা দেওয়া হয়েছিল তিনি জামায়াত করেন, জামায়াত তাকে টাকা দিয়েছে, এটা শুনে অবাক হয়েছি। বাকিরা কি মুসলিম নন? কায়কোবাদ বলেন, আমাদের নেতা তারেক রহমান অনেক নির্যাতনের শিকার হয়েছেন, তিনি দেশে ফিরবেন, আমরা মুরাদনগরের মানুষ তাকে বরণ করে নেব। মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন অঞ্জনের সভাপতিত্বে অনুষ্ঠিত জনসভায় বিশেষ অতিথি ছিলেন বিএনপির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া, সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া এবং কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক আক্তারুজ্জামান সরকার প্রমুখ। দুপুর থেকে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে ব্যানার, ফেস্টুন ও প্লেকার্ড নিয়ে মিছিল সহকারে হাজার হাজার নেতাকর্মী জনসভাস্থলে উপস্থিত হন।
জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি সম্পর্কে যে সমস্ত অপবাদ করেন, আমি তাদেরকে প্রশ্ন রাখতে চাই, শেখ মুজিবুর রহমান সাহেব যখন বাকশাল গঠনের মাধ্যমে সমস্ত দলগুলোকে নিষিদ্ধ করেছিল, জামাতকে নিষিদ্ধ করেছিল, আপনাদের কি সেই কথা মনে আছে? সেদিন কে আপনাদেরকে রাজনীতি করার অবস্থা ফিরিয়ে দিয়েছিল? প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব জামাত ইসলামকে রাজনীতি করার অধিকার দিয়েছেন এই বাংলায়। তারা তো বিএনপি সম্পর্কে কটাক্ষ করতে পারে না, মুনাফিকি করা উচিত নয়। ভাইয়েরা আমার, শুধু তাই নয়, উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনের সময় ওনারা যে অবস্থা সৃষ্টি করেছিল, ওনাদের অবস্থা সৃষ্টির কারণে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। এই কথাকে স্বীকার করতে হবে।
দুই হাজার এক সালে আমাদের নেত্রী ম্যাডাম জিয়া জোট গঠনের মাধ্যমে ওনাদেরকে আমাদের সাথে আনলো, ইসলামী ঐক্য জোটকে আমাদের সাথে আনলো। ওনাদেরকে আমাদের সাথে এনে ওনাদেরকে কতটা সিট পেয়েছিল জানেন আপনারা, মনে আছে? আঠারোটা সিট পেয়েছিল সেটা। ওনারা কি জীবনে কোনোদিন আঠারোটা সিট পাইছে? কোনোদিন পায় নাই। ম্যাডাম জিয়া ওনাদেরকে আঠারোটা সিটের ব্যবস্থা করে দিয়েছেন সংসদে দুই হাজার এক সালে। ভাইয়ের আমার, ওনারা এত কৃতজ্ঞ হবেন এটা তো ভাবতেও পারি না। শুধু তাই নয়, ম্যাডাম জিয়া ওনাদের দুইজনকে মন্ত্রীর পদমর্যাদায় মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছিলেন। সেই দায়িত্ব পেয়ে ওনারা পাঁচ বছর জামাত ইসলামকে সংগঠিত করেছে। জামাত ইসলামকে যা করার যা প্রয়োজন তাই করেছেন এবং সংগঠিত করেছেন। যাদের দয়ায় মায়ায় মেহরবানিতে আল্লাহর রহমতে আপনারা দলকে সংগঠিত করেছেন, এই দেশে রাজনীতি করার অবস্থা ফিরে পেয়েছেন, তাদের সম্পর্কে এমন কথা বলা আপনাদের উচিত নয়।